আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দিনী ভাইয়েরা, একটা দুঃসংবাদ জানাচ্ছি। একটা দুঃসংবাদ বলতে আমাদের জন্য, মুসলমান নরনারীদের জন্য একটা দুঃসংবাদ, সেটা বলতেই হবে যে আমরা কেনই বা জান্নাত চাই আর কেনই বা জাহান্নাম থেকে বেঁচে থাকতে চাই। জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি এত কঠিন, এত কঠিন, সেটা বর্ণনা করে শেষ করা যাবে না। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনি একটি দোয়া বেশি বেশি করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা আপনি সময় অসময় নেই, যখন মন চায় তখন আপনি এই দোয়াটা করবেন। আর জাহান্নামে যাওয়ার জন্য আরেকটা বড় ধরনের একটা সিমটম হচ্ছে অহংকার। সেই অহংকারী ব্যক্তিটিকে যার যার এই কি বলে পায়জামা অথবা প্যান্ট তার হাঁটুর কি বলে নিচের যে টাকনু আছে না, টাকনুর নিচ পর্যন্ত যার পায়জামা অথবা প্যান্ট নিচে চলে গেছে, মানে টাকনুর উপরে সে কি করে না, পায়জামা বা প্যান্ট পরে না, ওই ব্যক্তি অহংকারী। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই অহংকারীকে জান্নাতের স্পর্শ করাবেন না, তাকে জাহান্নামে দেবেন। এই জন্য আমার ভাইয়েরা, বিশেষ করে আমার মুসলিম ভাইদেরকে আমি বলবো, আপনি অন্তত এই কাজটি করুন, আপনার টাকনুর উপরে কাপড় পরার চেষ্টা করুন, টাকনুর উপরে প্যান্ট অথবা পায়জামা বা লুঙ্গি পরার চেষ্টা করুন। যদি আপনি এখান থেকে ফিরে আসতে পারেন, অর্থাৎ এই আমলটি আপনি করতে পারেন, আপনি ধরে রাখতে পারেন, আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অহংকারী বলে ঘোষণা করবেন না। যেহেতু অহংকার হচ্ছে আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি করা হয় কখন? যখন টাকনুর নিচে আপনি কাপড় পরিধান করেন। আজ থেকে আমরা ওয়াদা করে, অঙ্গীকার করে আমরা টাকনুর নিচে আর কখনো প্যান্ট, পায়জামা অথবা লুঙ্গি পরিধান করব না। টাকনুর উপরেই আমরা কি করব, এই কাপড় পরিধান করব। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করে অহংকার মুক্ত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।